বিসিবির পরিচালক হয়ে ফিরছেন তামিম, গুঞ্জন নাকি সত্য? গত বছরের সেপ্টেম্বরে সর্বশেষ জাতীয় দলের জার্সিতে দেখা গেছে তামিম ইকবালকে। এরপর এক বছরের বেশি সময় পার হলেও লালসবুজের হয়ে আর মাঠে ফেরা হয়নি তার। ভক্তদের জন্য দুঃসংবাদ, হয়তো আর ক্রিকেটে নাও যেতে পারে এই ব্যাটারকে। কারণ, গুঞ্জন উঠেছে বিসিবির পরিচালক পদে দেখা যেতে পারে এই ৩-৫ বছর বয়সী এই ক্রিকেটারকে। গত কয়েকদিন ধরেই ক্রিকেট পাড়ায় গুঞ্জন বিসিবি পরিচালক হতে যাচ্ছেন তামিম। এই গুঞ্জনের পেছনে অবশ্য বেশ কিছু কারণও রয়েছে। কেননা ক্রিকেট থেকে দূরে থাকলেও সাম্প্রতিক সময়ে বিসিবিতে আনাগোনা বেড়েছে তামিমের। বিশেষ করে গত মাসে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বিসিবি পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন তামিম। সে সময় থেকেই মূলত গুঞ্জনের শুরু। এই গুঞ্জন আরও বেশি ডানা মেলে গত কয়েকদিন বিসিবির পরিচালকদের পদত্যাগের মাধ্যমে। আপাতত ক্রিকেট অপারেশনসের মতো গুরুত্বপূর্ণ পদ ছাড়াও পরিচালকদের অন্তত তিনটি পদ খালি রয়েছে। ধারণা করা হচ্ছে ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুসের স্থলাভিষিক্ত হতে পারেন তামিম। এদিকে আজ বৃহস্পতিবার ১-২ সেপ্টেম্বর দুপুরে বিসিবিতে আসেন তামিম। সেখানে প্রায় ৩ ঘণ্টা অবস্থান করে বিকেল ৫:৩০টার দিকে বের হয়ে যান তিনি। এদিন বিসিবি প্রধান ফারুক আহমেদ ও ক্রিকেটার নাজমুল হোসেন শান্তসহ ভারত সফরে ডাক পাওয়া আরও ৯ ক্রিকেটারের সঙ্গে দেখা করেন তিনি। অবশ্য তামিমের বিসিবি পরিচালক হওয়ার গুঞ্জন নিয়ে এখনও মুখ খোলেননি বিসিবির কোনো কর্তা। তবে শেষ পর্যন্ত তিনি পরিচালক পদে এলে অবাক হওয়ার কিছু থাকবে না। এর মধ্যে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন তামিম।